নমস্কার কৃষক বন্ধুরা, আমি এবারে আপনাদের জন্য দ্বিতীয় স্টেপ অর্থাৎ প্রথমে যে ভিডিও দিয়েছিলাম বেগুন চাষের, এবারে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বেগুন চাষের দ্বিতীয় স্তরের স্টেপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে। যে আগের ভিডিওতে বলছিলাম যে যখন আমি বেগুন চাষের ফল হারভেস্টিং করব সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তাই আজকে আমি ফল হারভেস্টিং করেছি, বেগুন চাষের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। কি কি পরিচর্যা করলাম এবং কি পরিমাণ বেগুন তুললাম সেটাও আপনাদের সামনে দেখাতে চলছি। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে। তবে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার কৃষিভিত্তিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পারছেন এই বেগুন গাছগুলির বয়স বর্তমানে নব্বই দিনের মতো। তবে এই বেগুন বেগুন গাছে এর আগেও অল্প কিছু ফল আসছে। তবে আমি আজকে ফল হারভেস্টিং করব সে বিষয়ে, অর্থাৎ আজকে তার জন্য ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখুন বন্ধুরা, এইখানে যে বাগানটি দেখতে পারছেন এটা কিন্তু পার্পল কিং বেগুন চাষ করেছি। আর একটি বেগুন চাষের কথা আগে বলছিলাম, সেটা খানশিট, সেটা পরে দেখাবো। এখন দেখুন বন্ধুরা, পার্পল কিং এই বেগুনটি মাঝারি ধরনের এবং এই বেগুনটি প্রায় বারো মাসেই চাষ করানো হয়ে থাকে। এটি সরু বেগুনও বলা যায়, আবার মাঝারি ধরনের বেগুনও হয়, তাই এটি বারো মাসেই চলে, মার্কেটে ভালোই টান রয়েছে। তাই আপনারা চাইলে এই পার্পল কিং বেগুন চাষ আপনারাও করতে পারেন। তবে বন্ধুরা, এর থেকে আবার লম্বা লম্বা বেগুন আসছে, তবে সেগুলি বেগুনের মধ্যে কিন্তু ফলন কম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জাতের মধ্যে কিন্তু অসংখ্য ফলন ধরে এবং ফলনের সংখ্যাও অনেকটাই বৃদ্ধি হয়। তার জন্য আপনারা এই পার্পল কিং বেগুন চাষ করতে পারেন এবং এটি চাষ করে অধিক লাভবান হতে পারেন। বন্ধুরা, এর আগে দু মাস যখন আমার বেগুনের বয়স, তখন আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছি, চাইলে সেই সেই ভিডিওটি গিয়ে দেখতে পারেন। তবে সেই ভিডিওতে আমি বলছিলাম যে বেগুন চাষের প্রথম পর্যায়ের পরিচর্যা। তবে এখন আমি যে স্টেপে অর্থাৎ তিন মাস নব্বই দিন থেকে পঁচানব্বই দিনের মধ্যে এসে হাজির হয়েছি, এই সময়ে কিন্তু আমার বেগুনের ফলন ধরেছে বেশ ভালোই এবং আরও গুটি রয়েছে, সেগুলো অল্প দিনের মধ্যে বেশ ভালো ফলন আসবে। আজকে বন্ধুরা ফলন যে হারভেস্টিং করেছি সেই ভিডিওটি দেখাচ্ছি এবং ফলন খুব ভালো হয়েছে। তবে প্রথম হারভেস্টিং হিসেবে আগে কিছু করেছি, আজকে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ কেজির মতো করেছি, সেগুলি আপনাদের সামনে দেখাচ্ছি। তবে বন্ধুরা, এই বেগুনের কালার খুবই ভালো, শীতকালীন হিসেবে এর বেশ চাহিদা রয়েছে, কেননা শীতকালীন বেগুনগুলো বেশ একটু মচমচে বেগুনি হয়। তো এবার আসুন বন্ধুরা, দু মাসের পর তিন মাস পর্যায়ে যখন এসে বেগুন পৌঁছেছি, কি কি পরিচর্যা বা কি কি পিজিআর থেকে শুরু করে কি কি কীটনাশক প্রয়োগ করেছি সেগুলি আপনাদের সামনে আলোচনা করছি। বন্ধুরা, আপনারা তো ভালো করেই জানেন যে বেগুন চাষের ক্ষেত্রে কিন্তু এখানে ই পোকার, যাকে বলে ডাল কাটা বা পাতা ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি হয়। তার জন্য কিন্তু আমার অবশ্যই প্রোপেক্স সুপার রাখা দেওয়া আছে, সেটি মাঝে মাঝে সপ্তাহ এবং পনেরো দিনে একবার করে স্প্রে দিই। তারপরে আর এক ধরনের পোকার আক্রমণ হয়, এখানে কিন্তু চাপ পোকার আক্রমণ হয় জল দেওয়ার পর। সেগুলি পাতার নিচে দেখতে পারবেন ছোট ছোট, এবং পাতার নিচে দেখতে পারবেন। সেগুলির জন্য অবশ্যই আপনারা ম্যাজিক ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোরাইড গোত্রের যে কোনো মেডিসিন ব্যবহার করলে এই চাপ পোকার হাত থেকে একটু রেহাই পাওয়া যায়। সেগুলিও মাঝে মাঝে দিতে পারেন যদি চাপ পোকার আক্রমণ বেশি দেখা যায়। তবে বন্ধুরা, ফল ও ফুল বৃদ্ধির জন্য অবশ্যই আমাদের পিজিআর ব্যবহার করতে হবে, কেননা পিজিআর ব্যবহার করলে গাছের গঠন এবং ফল ফুল বেশি ধরে, সহজেই বেগুনের সাইজ বৃদ্ধি হয় এবং পাতা সবুজ থাকে এবং কাণ্ড ও কোষের সহজেই বৃদ্ধি করে। তার জন্য আপনারা বা আমি যেটি ব্যবহার করেছি রামসাইট কোম্পানির অল উইন গোল্ড, এবং তাছাড়াও রয়েছে এখানে গ্লাক্সি, এই দুটি তবে একই সাথে নয়, এক এক করে ব্যবহার করেছি সপ্তাহ পরে। এটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে বেগুন চাষের ক্ষেত্রে আপনারা যে কীটনাশক ব্যবহার করেছেন বা পিজিআর ব্যবহার করছেন সেগুলি একত্রিত অবশ্যই করবেন না কিন্তু, তা না হলে ফলনের কিন্তু ঘাটতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কীটনাশক আলাদাভাবে এবং পিজিআর আলাদাভাবে স্প্রে করতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে বন্ধুরা, আপনাদের সামনে যেটা আমি দেখেছি যে বেড সিস্টেম অর্থাৎ মালচিং পদ্ধতির মতো করে যেভাবে মাটি আমি দিয়েছি সেইভাবে আপনারা চাষ করতে পারেন। তবে এই পদ্ধতিতে আগাছা কম হয়, তবে আমি এখনও পর্যন্ত আগাছা নিড়ানি দিইনি, কেননা পাতলা পাতলা রয়েছে তার জন্য দেওয়া হয়নি, তবে এখন দেব। তবে আপনারা এইভাবে করলে অনেকটাই আগাছা কম হয় এবং আগাছা নিড়ানি না দিলেই তাও মাটি প্রায় হালকা থাকে। বন্ধুরা, বেগুনে ভালো ফলন নিতে গেলে অবশ্যই মাটির দিকে লক্ষ্য রাখতে হবে যে যখন আপনারা এই অর্থাৎ চোরা দিনে বেগুন চাষ করছেন, এখন কিন্তু প্রায় ফাল্গুন মাস বা চৈত মাসের মধ্যে পড়ে যাচ্ছে। এখন কিন্তু অতিরিক্ত উষ্ণতা বৃদ্ধির জন্য বা অতি খরার জন্য মাটি শুকনো বেড়ে যায়, তার জন্য অবশ্যই আমাদের জল দিয়ে ঠান্ডা রাখতে হবে। আমি কিন্তু আমার বেগুনে পনেরো দিন অন্তর পনেরো দিন অন্তর জল দিয়েছি। এখানে দুবার জল দেওয়ানো হয়ে গেছে, তবে আর কিছুদিন গেলে আবার দিব, কিন্তু এখানে মাটি তবু শুকিয়ে গেছে, এরপরে আবার দিব। তবে বন্ধুরা সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন, জলের ব্যবস্থা থাকলে বেগুনের ফলন অবশ্যই বৃদ্ধি পাবে এবং জল দেওয়ার সময় অবশ্যই আপনাদের নিয়মিত সার ব্যবহার করতে হবে। আমি এখানে সার ব্যবহার ব্যবহার করেছি ডিএপি পাঁচ কিলো এবং দশ ছাব্বিশ পাঁচ কিলো এবং ইউরিয়া পাঁচ কিলো একত্রিত করে এখানে ছিটিয়ে দেওয়ার পর জল দেওয়ানো হয়েছে। তবে সারের পরিমাণ আস্তে আস্তে বাড়িয়ে যেতে হবে। প্রথমে একটু কম, প্রথম ডোজ, তারপরে দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ, এইভাবে আস্তে আস্তে সেই ডোজটাকে একটু করে বৃদ্ধি করতে হবে। বন্ধুরা বলছিলাম যে কী পরিমাণ ফল হারভেস্টিং করেছি, দেখুন ফল হারভেস্টিং করেছি কুড়ি থেকে বাইশ কিলোর মতো এবং বেগুনের বেশ সাইজও ভালো এবং এই সময়ে বেশ সরু সরু বেগুনের চাহিদাও ভালো এবং বেগুনের প্রায় এগুলো রেট চলছে কুড়ি টাকা কেজি, সেই হিসেবে ভালো বাজার রয়েছে। আপনারাও ভালো বেগুনের পরিচর্যা করুন, ভালো ফলন পাবেন। সেদিকটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ বেগুন চাষে কোনো দিন লস হয় না, সেটা মাথায় রেখে বেগুনের সুন্দর পরিচর্যা করুন এবং অধিক লাভ করুন, এটাই আশা রাখছি। আজ তাহলে বন্ধুরা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। নমস্কার।